নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো গোল গলা কুচি দেওয়া নাইটি কাটিং এবং সেলাই। সম্পূর্ণটাই সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরেই কিন্তু তোমরা সব সাইজের জন্য গোল গলা নাইটি কাটিং করে নিতে পারবে। সেটা ছোটদের জন্য বলো কিংবা বড়দের জন্য বলো, উভয়ের জন্যই কিন্তু কাটিং করে নিতে পারবে। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে গোল গলা নাইটির ড্রয়িং দেখিয়েছি। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিও। ড্রয়িংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি খুব সহজে ড্রয়িংটা শিখে নিতে পারো তাহলে কিন্তু কাপড় কাটিং তোমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে নাইটি কাটিং করার জন্য আমি এখানে তিন মিটার কাপড় নিয়ে নিয়েছি। একটা নাইটি কাটিং করার জন্য কিন্তু তিন মিটার কাপড়ের প্রয়োজন হয়। আর যখন নাইটির জন্য তোমরা কাপড় কিনবে তখন কিন্তু একটু বহরে চওড়া দেখে কাপড় কিনবে, তাহলে কিন্তু নাইটিটা খুব সুন্দর হবে। এরপর দেখে নেবো কাপড়টাকে কিভাবে ভাঁজ করতে হবে। দেখো সম্পূর্ণ কাপড়টাকে প্রথমে একবার লম্বাতে এইভাবে ভাঁজ করে নেবে। দেখো ঠিক এইভাবে প্রথমে একবার ভাঁজ করে নেবে, এটা হয়ে গেল আমাদের দু ভাঁজে ভাঁজ। এরপর আরও একবার কাপড়টাকে চওড়াতে ভাঁজ করতে হবে। দেখো ঠিক এইভাবে চওড়াতে আরও একবার ভাঁজ করে নেবে। এই হয়ে গেল আমাদের চার ভাঁজে ভাঁজ। অবশ্যই নাইটি কাটিং করার জন্য কিন্তু কাপড়টাকে তোমরা প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নেবে। কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। তোমরা কিন্তু প্রথমে কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নেবে। এরপর দেখে নেব নাইটি কাটিং করার জন্য কি কি মাপের প্রয়োজন হয়। ঝুল, পুট, আরমোল, ছাতি, ঘের, সামনের গলা, পেছন গলা, হাতা, মুহুরি, এই মাপগুলোরই কিন্তু একটা নাইটি কাটিং করতে প্রয়োজন হয়। প্রথমে নিয়ে নেব নাইটির ঝুলের মাপ। নাইটির ঝুলের যা মাপ থাকবে তার সাথে তোমরা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিয়ে নেবে। আমরা যেহেতু নিজেরা নাইটিটা বানাচ্ছি তাই নাইটির নিচের দিকটা যদি একটু চওড়া করে ফোল্ড করি তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর রেডিমেড নাইটির কিন্তু একেবারেই সরু করে ফোল্ড করা থাকে, দেখতে কিন্তু অতটা ভালো লাগে না। এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। ঝুলের মাপ নেওয়ার পর যেটা নিতে হবে, দেখো আমাদের গোল গলা নাইটির গলার কাছে যে কুচি দিতে হয় সেই কুচির জন্য কাপড়টা আমাদেরকে প্রথমে নিয়ে নিতে হবে। আমি এখানে কুচির জন্য কাপড় নিয়ে নেব পাঁচ ইঞ্চি। দেখো একেবারে সাইড থেকে ফিতেটাকে ধরে পাঁচ ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে নেব। ঠিক একই রকমভাবে দেখো কিছুটা নিচের দিকেও ফিতেটাকে ধরে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। তোমরাও কিন্তু অবশ্যই কুচির জন্য কাপড়টাকে এইভাবে প্রথমে নিয়ে নেবে। আমি এখানে কুচির জন্য পাঁচ ইঞ্চি নিয়েছি। তোমাদের যদি কাপড় বহরে চওড়া থাকে তাহলে তোমরা কুচির জন্য ছয় ইঞ্চি কাপড় নিতে পারো। আর যদি তোমাদের কাপড় বহরে সরু হয় তাহলে তোমরা চার ইঞ্চিও নিতে পারো। চার ইঞ্চিতেও কিন্তু কুচি হয়ে যায়, একটু কম হবে কিন্তু তাতেও হয়।
এরপর দেখো আমরা যে নাইটির ড্রয়িংটা করব, আমরা যে পাঁচ ইঞ্চি কাপড়টা নেওয়ার পর যে এখানে আমরা সোজা করে দাগটা দিয়েছি, এই দাগের পর থেকেই কিন্তু নাইটির ড্রয়িংটা আমাদেরকে করতে হবে। এই সাইডের কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা কুচির কাপড়, দাগের পরেই কিন্তু আমরা নাইটির ড্রয়িংটা করব, একেবারে সাইড থেকে কিন্তু করব না। একটু ভালো করে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ যা থাকবে তাকে প্রথমে তোমাদেরকে হাফ করে নিতে হবে, নেওয়ার পর তার থেকে এক ইঞ্চি মাইনাস করে নিতে হবে। আমার এখানে পুট রয়েছে চোদ্দো ইঞ্চি, চোদ্দোকে হাফ করলে হয় সাত ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি মাইনাস করলে হয় ছয় ইঞ্চি। আমি এখানে পুটের মাপ নিয়েছি ছয় ইঞ্চি। আর দেখো যে পাঁচ ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম ওই দাগের পর থেকেই কিন্তু ছয় ইঞ্চি পুটের জন্য মাপটা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেবো আরমোলের মাপ। আরমোলের মাপও ঠিক একই রকম, আরমোলের মাপ যা থাকবে তাকে প্রথমে তোমাদেরকে হাফ করে নিতে হবে, নেওয়ার পর তার থেকে এক ইঞ্চি মাইনাস করে নিতে হবে। আমার এখানে আরমোলের মাপ রয়েছে ষোলো ইঞ্চি, তাকে হাফ করলে হয় আট ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি মাইনাস করলে হয় সাত ইঞ্চি। আমি এখানে আরমোলের মাপ নিয়ে নিয়েছি সাত ইঞ্চি। এরপর দেখো আরমোলের দাগটাকে সোজা করে মিলিয়ে নেব আর সাইডের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেব ছাতির মাপ। এখানে যে পাঁচ ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম এই দাগের পর থেকেই কিন্তু ছাতির মাপটা নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। ছাতির মাপ নিতে হবে, ছাতির মাপের সূত্র রয়েছে, ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করে তার সাথে আড়াই ইঞ্চি প্লাস করতে হবে। আড়াই ইঞ্চি তখনই প্লাস করবে যদি তোমরা বডি থেকে মাপ নিয়ে নাইটি কাটিং করো, তাহলেই কিন্তু তোমরা আড়াই ইঞ্চি প্লাস করে ছাতির মাপটা নেবে। আর যদি তোমরা মনে করো যে নাইটি থেকে মাপ নিয়ে তোমরা নাইটি কাটিং করবে, তাহলে কি করবে, শুধু সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চি নিয়ে তোমরা ছাতির মাপটা নিয়ে নেবে, তখন কিন্তু তোমাদেরকে আড়াই ইঞ্চি প্লাস করার কোনো দরকার নেই। বুঝতে পেরেছো? শুধু সেলাই কাপড়টা তোমরা রাখবে, কারণ আমরা সকলেই জানি নাইটি কিন্তু আমরা টাইট ফিটিংস পরি না, আমরা একটু লুজই পরি। আর যদি বডি থেকে মাপ নাও অবশ্যই তোমরা আড়াই ইঞ্চি প্লাস করে ছাতির মাপটা নিয়ে নেবে। এরপর দেখো নাইটির ঘেরে চলে এসেছি। নাইটির ঘেরের কিন্তু আলাদা করে কোনো মাপ নিতে হয় না, আমরা ছাতির মাপ যা নেবো তাই কিন্তু নিয়ে নেবো নাইটির ঘেরের মাপ। সকলেই জানি নাইটি সোজাভাবে কাটিং হয়, ব্যাকাভাবে কিন্তু কাটিং হয় না। আমার এখানে সম্পূর্ণ কাপড়টাই ছাতির মাপে চলে এসেছে, তাই সম্পূর্ণ কাপড়টাই আমি নাইটির ঘেরের জন্য নিয়ে নিয়েছি। এরপর দেখো এই কোণ থেকে ফিতেটাকে ধরে আরমোলের শেপের জন্য দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবো। নাইটির কিন্তু তালপাট কাটিং করতে হয় না, তাই দুটো পাটেরই কিন্তু আরমোল একই থাকে। দেড় ইঞ্চিতে তোমরা দাগটা দিয়ে নেবে, নেওয়ার পর আরমোলের শেপটা দিয়ে নেবে। উভয় পাটের আরমোলই কিন্তু একই থাকে। দেখো তাহলে আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেবো পুটের চওড়া। এখানে যে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি ওই দাগের পর থেকেই পুটের চওড়া নিয়ে নেবো আড়াই ইঞ্চি। বড়দের জন্য পুটের চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি, যদি বাচ্চাদের জন্য কাটিং করো পুটের চওড়া নিয়ে নেবে দুই ইঞ্চি। এরপর নিয়ে নেবো গলার লম্বা। আমরা সবাই জানি যে নাইটির সামনের গলা এবং পেছন গলা উভয় গলায় কিন্তু একই থাকে, আলাদা কিন্তু হয় না। তাই আমি এখানে গলার লম্বা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তোমরা কিন্তু তোমাদের মতো করে গলার লম্বাটা নিয়ে নেবে। এরপর এখানে একটা বক্স করে নেব।
দেখো তাহলে এখানে আমি বক্স করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, বক্সের যে দাগটা দিয়েছি ওই দাগটাকে একেবারে সাইড পর্যন্ত মিলিয়ে নিতে হবে। সাইডে যে এক্সট্রা পাঁচ ইঞ্চি কাপড় নিয়েছি ওই পাঁচ ইঞ্চি কাপড় পর্যন্ত মিলিয়ে নিতে হবে। নেওয়ার পর তোমরা গলার শেপটা দিয়ে নেবে। দেখো ঠিক এইভাবেই হালকা হাতে তোমরা গলার শেপটা দিয়ে নেবে। যখন আমরা কাটিং করব আমরা কিন্তু সম্পূর্ণটাই কাটিং করব, সেইভাবে তোমরা সম্পূর্ণ দাগটাই কিন্তু সাইডের এক্সট্রা কাপড় পর্যন্ত অবশ্যই মিলিয়ে নেবে। দেখো তাহলে নাইটি ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর নাইটিটা কাটিং করে নেব। আমি কিভাবে নাইটিটা কাটিং করছি একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু শিখতে পারবে। গোল গলা নাইটি কাটিং এবং সেলাই খুবই সহজ। তোমরা যদি মন দিয়ে ভিডিওটা দেখো তোমরা নিজেরাই গোল গলা নাইটি অনায়াসে কাটিং এবং সেলাই করে নিতে পারবে। দেখো তাহলে নাইটিটা কাটিং করে নিয়েছি। এখানে যে এক্সট্রা কাপড়টা রয়েছে এটা থেকে হাতা আর পট্টি কাটিং করে নেব। আর এখানে দেখো আমাদের যে পুটের অংশটা রয়েছে, পুটের অংশটা কিন্তু আমাদের জোড়া থাকবে। যেহেতু চার ভাঁজে ভাঁজ করেছি এখানে জয়েন্ট থাকবে, তোমরা কিন্তু অবশ্যই জয়েন্টটা কাটিং করে নেবে। তোমাদের হয়তো নাইটিটা দেখে অনেক ছোট মনে হচ্ছে, এটা একটা বয়স্ক মানুষের জন্য, বয়স্ক মানুষ কিন্তু বেশি ঝুল পড়তে পারে না, তাই অনেক ছোট করে কাটিং করা হয়েছে। এরপর দেখো হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিয়ে নেবো হাতার ঝুলের মাপ। হাতার ঝুলের যা মাপ থাকবে তার সাথে তোমরা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিয়ে নেবে। এরপর এখানে দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এরপর দেখো এই দাগের কাছ থেকে ফিতে ধরে নিচের দিকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর এই দাগটাকেও সোজা করে মিলিয়ে নেব। এরপর এই দাগের ওপরেই নিয়ে নেবো হাতার চওড়ার মাপ। তাহলে হাতার চওড়ার মাপটা কিভাবে নিতে হবে দেখো, নাইটিটা নিয়ে নিতে হবে। নাইটির যে আমাদের আরমোল রয়েছে আরমোলের কাছেই মাপটা নিতে হবে। দেখো একেবারে পুটের কাছ থেকে ফিতেটাকে ধরে কোনাকুনিভাবে একেবারেই সাইড পর্যন্ত মাপটা নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে তার থেকে কিন্তু এক ইঞ্চি প্লাস করে তোমরা হাতার চওড়ার মাপটা নিয়ে নেবে। এরপর হাতের মুহুরির মাপ নিয়ে নেবো। যা মুহুরি থাকবে তাকে হাফ করে মুহুরির মাপটা নিতে হবে। আরও সাইডে এক ইঞ্চি এক্সট্রা সেলাই কাপড়ের জন্য নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো ঝুলের দাগের কাছ থেকে ভেতর দিকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে হাতার শেপটা দিয়ে নেবো। তোমরাও কিন্তু এইভাবে হালকা হাতে হাতার শেপটা দিয়ে নেবে। হাতায় কিন্তু তালপাট কাটিং করার দরকার নেই, এইভাবেই কাটিং করলে আমাদের হাতা হয়ে যাবে। দেখো তাহলে ড্রয়িং বরাবর হাতাটা কাটিং করে নিয়েছি। নাইটির আরমোলে যেমন তালপাট কাটিং করার দরকার হয় না, তেমন হাতাতেও কিন্তু তালপাট কাটিং করার দরকার হয় না। এরপর দেখো হাতার একেবারে মিডিলে ছোট্ট করে কাটিং করে নেবে, তাহলে হাতা লাগাতে সুবিধা হবে। আর নাইটির মধ্যে দেখো আমরা যে এক্সট্রা পাঁচ ইঞ্চি নিয়েছিলাম গলায় কুচি দেওয়ার জন্য, ওই পাঁচ ইঞ্চির কাছে একটা ছোট্ট করে কাটিং করে নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের কতটা কুচি দিতে হবে। এইভাবেই কিন্তু কুচিটা দিতে হবে। চলো তাহলে আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখে নেবো কিভাবে সেলাই করতে হবে। দেখো তাহলে প্রথমে যেটা করতে হবে, আমাদের গোল গলা নাইটির গলার মধ্যে যে কুচিটা দিতে হবে সেই কুচিটা কিন্তু আমাদেরকে প্রথমে দিয়ে নিতে হবে। দেখো আমরা যে কুচির জন্য মাপ নিয়ে ছোট্ট ছোট্ট করে কাটিং করেছিলাম, দেখো এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্তই কিন্তু কুচিটা দিতে হবে। তোমরা কিন্তু একটু ভালো করে চিহ্নিত করে নেবে। নেওয়ার পর এক সাইড থেকে কুচি দিয়ে অপর সাইড পর্যন্ত নিয়ে আসতে হবে। এইভাবেই কিন্তু কুচিটা দিয়ে আমাদেরকে গলার কাছে সেট করে নিতে হবে।
এক সাইড থেকে অপর সাইড পর্যন্ত কুচিগুলো দিয়ে নিতে হবে। আর কুচির মুখ কিন্তু একই সাইডে থাকবে। আর কুচির প্লেটগুলো তোমরা বেশি ছোট ছোট করে দেবে না বা বেশি বড় বড় করেও দেবে না, মিডিয়াম সাইজের কুচির প্লেটগুলো রাখবে। রাখার পর সম্পূর্ণ কুচিগুলো তোমরা দিয়ে নেবে। আর সম্পূর্ণ কুচিগুলো দেখবে যেন এক সমানে থাকে, তাহলে কি হবে, নাইটিটা দেখতে সুন্দর লাগবে। যেটুকু কাজ করবে হাতের কিন্তু ফিনিশিং রাখবে, ফিনিশিংয়ের সাথে কাজ করলে কিন্তু যে কোনো জিনিস তোমাদের দেখতে খুব সুন্দর হবে। ধীরে ধীরে কুচি দেবে কিন্তু ফিনিশিংভাবে দেওয়ার চেষ্টা করবে। দেখো তাহলে সম্পূর্ণ কুচিগুলো আমি এইভাবে দিয়ে নিয়েছি। দেখো তাহলে আমি গলার মধ্যে কুচিগুলো দিয়ে নিয়েছি, কত সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাই হয়েছে। দেখো কুচির মুখগুলো কিন্তু এক সাইডে রাখবে আর কুচির প্লেটগুলো এক সমানে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। ঠিক একই রকমভাবে চলো অপর পাটের গলার মধ্যেও কুচিগুলো দিয়ে নেব। ঠিক একই রকমভাবে এক সাইড থেকে কুচি দেওয়া শুরু করে অপর সাইড পর্যন্ত নিয়ে আসতে হবে। কুচির মুখগুলো একই সাইডে রাখবে আর কুচির প্লেটগুলো কিন্তু এক সমানে দেওয়ার চেষ্টা করবে। আমি তোমাদেরকে যতটা পারছি সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে, খুবই সহজ। দেখো তাহলে দুটো পাটেরই গলায় আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দুটো কুচি দেখো কত ফিনিশিংয়ের সাথে সেলাই হয়েছে। তোমরাও কিন্তু এইভাবে কুচিগুলো দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, পুর দুটো সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু সোজা পাটের ওপর সোজা পাট রাখবে, রাখার পর পুর দুটো সমান করে ধরে সোজা করে কিন্তু হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে পুর দুটো সেলাই করে নিয়েছি, আমি কিন্তু এখানে ডবল সেলাই দিয়ে নিয়েছি। এরপর গলার জন্য পট্টি কাটিং করে নেবো। তার জন্য দেখো কাপড় নিয়েছি, এখানে আমি তেরচা পট্টি কাটিং করব। সোজা কাপড়ে কিন্তু পট্টি কাটিং করবে না, তেরচা কাপড়েই কিন্তু এইভাবে কোনাকুনিভাবে পট্টিটা কাটিং করতে হবে, তাহলেই কিন্তু তোমরা গোল গলার মধ্যে পট্টিটা সেট করতে পারবে। দেখো ঠিক এইভাবে আমি টুকরো টুকরো করে কয়েকটা পট্টি কাটিং করে নেবো। নেওয়ার পর এটাকে জোড়া দিয়ে আমি বড় করে নেবো। যতটা আমার পট্টি দরকার ততগুলো কাপড় এখানে কাটিং করে নেবো। এইভাবেই কিন্তু তোমরা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি চওড়া রেখে পট্টিটা কাটিং করে নেবে। দেখো তাহলে কোনাকুনিভাবে অনেকগুলো পট্টি কাটিং করে নিয়েছি। এরপর কিভাবে সেলাই করবে দেখো, যখন আমরা তেরচা পট্টি কাটিং করব তখন কিন্তু পট্টির কাপড়গুলো এইভাবে কর্নার হয়েই কিন্তু কাটিং হবে। এরপর দেখো একটা সরু দিকের সাথে একটা চওড়া দিক, আর একটা চওড়া দিকের সাথে আর একটা সরু দিক, এইভাবেই কোনাকুনিভাবে রাখতে হবে। রাখার পর তোমরা ওপর দিয়ে সেলাই করে সোজা পাটে কিন্তু চাপ সেলাই দিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু তেরচা পট্টি সেলাই করতে হয়। দেখো তাহলে আমি সেলাই করে নিয়েছি। তোমরা যদি ঠিকঠাকভাবে তেরচা পট্টি না সেলাই করতে পারো আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নিতে পারো, আমি দুরকমভাবে তেরচা পট্টি সেলাই করা তোমাদেরকে দেখিয়েছি। দেখো তাহলে সম্পূর্ণ পট্টিগুলোই আমি জোড়া দিয়ে নিয়েছি। এরপর গলার মধ্যে পট্টিটা লাগিয়ে নেবো। নাইটিটাকে প্রথমে উল্টো করে নিতে হবে। নাইটির উল্টো সাইড থেকে পট্টি লাগিয়ে কিন্তু সোজা সাইডে ঘুরিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু নাইটিতে পট্টিটা লাগাতে হয়। আর পট্টিটা কিভাবে রাখবে দেখো, নাইটির উল্টো সাইডের সাথে পট্টির সোজা সাইড রাখবে, পট্টির উল্টো সাইডটা ওপর দিকে থাকবে আর সোজা সাইডটা দেখো নিচের দিকে থাকবে। এইভাবেই পট্টিটাকে রাখবে। প্রথমে দেখো পট্টির কাপড়টাকে হাফ ইঞ্চি এইভাবে ভাঁজ করে নেবে। ভাঁজ করার পর যে কোনো একটা সাইডের কাঁধের কাছ থেকে সেলাই করাটা শুরু করবে। দেখো হাফ ইঞ্চি ভাঁজ করে এইভাবে ধরে নেবে। নেওয়ার পর সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সোজা করে ধরে সেলাই করতে হবে। নাইটির কাপড় পট্টির কাপড় দুটো কাপড় সমান করে ধরে নেবে, দেখবে কোনো কাপড় যেন সরে না যায়। আর নাইটির কাপড় বা পট্টির কাপড় কোনো কাপড়ই কিন্তু টানবে না, হালকা হাতে পট্টিটা সেলাই করবে। গলার কাছে বিশেষ করে যেখানে রাউন্ড রয়েছে রাউন্ডের কাছে একেবারেই কিন্তু টানবে না, হালকা হাতে লুজ করে পট্টিটা সেলাই করবে। তাহলে কি হবে, খুব ইজিভাবে তোমরা সোজা সাইডে ঘুরিয়ে নিতে পারবে। আমি কিন্তু যেমনভাবে দেখাচ্ছি একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই তোমরা শিখতে পারবে। দেখো তাহলে অপর সাইডে কাঁধের কাছ পর্যন্ত সেলাইটা করে নিয়েছি। এরপর এখানে কিভাবে সেলাই করবে দেখো, আমাদের যে পট্টির কাপড়টা রয়েছে কাঁধের কাছ থেকে পট্টির কাপড়টা এক ইঞ্চি বেশি রাখবে, রাখার পর এক্সট্রা কাপড়টা কাটিং করে নেবে। এরপর দেখো নিচে যে পট্টিটা রয়েছে নিচের পট্টির ওপর ওপরের পট্টিটা এইভাবে সমান করে রাখবে, রাখার পর সোজা করে সেলাইটা করে নিতে হবে। এখানে কিন্তু এইভাবেই সেলাই করতে হয়। আমি যেভাবে সেলাই করছি একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো তাহলে পট্টিটা কিভাবে সেলাই হয়েছে। ভেতরের পট্টির কাপড়টা কিন্তু সম্পূর্ণ ঢাকা হয়ে যাবে, ওপর সাইড দিয়ে কিন্তু দেখা যাবে না। দেখো সোজা সাইডে যখন আমরা ঘোরাবো ভেতরের পট্টির কাপড় কিন্তু দেখা যাবে না, সুন্দর ফিনিশিংয়ের সাথে কিন্তু সেলাই হবে। এইভাবেই তোমরা পট্টিটা সেলাই করে নেবে। চলো তাহলে সম্পূর্ণ গলার পট্টিটা আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর পট্টির ভেতরে যে এক্সট্রা কাপড় রয়েছে ছোট্ট ছোট্ট করে কাটিং করে নিতে হবে। যেহেতু আমাদের গোল গলা নাইটি, অবশ্যই রাউন্ডের কাছে কিন্তু কাটিংটা করে নিতে হবে। তাহলে কি হবে, সোজা সাইডে পট্টিটা খুব ইজিভাবে উল্টানো যাবে। তোমরা কিন্তু এইভাবে ছোট ছোট কাটিং করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো নাইটিটাকে সোজা রাখতে হবে। সোজা রাখার পর পট্টির কাপড়টাকে দেখো নাইটির সোজা কাপড়ের ওপর এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ঘুরিয়ে নেবে, নেওয়ার পর হাত দিয়ে একটু প্লেন করে নেবে। নেওয়ার পর দেখো পট্টির কাপড়টাকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেবে। বুঝতে পেরেছো আমি কিভাবে ভাঁজ করেছি? এইভাবে ভাঁজ করে নেবে। তোমরা যদি পট্টিটা চওড়া রাখতে চাও তো চওড়া রাখতে পারো, বা যদি সরু করতে চাও তো সরু করতে পারো। এরপর দেখো এই সাইড দিয়ে কিন্তু সোজা করে সেলাইটা করে নিতে হবে। আর যে কোনো একটা কাঁধের কাছ থেকেই কিন্তু সেলাইটা শুরু করবে। পট্টির কাপড়টা যখন ভাঁজ করে সেলাই করবে তখন কিন্তু হালকা হাতে ভাঁজ করে সেলাই করবে, পট্টির কাপড় কিন্তু টানবে না। বিশেষ করে গলার কাছে যে রাউন্ড রয়েছে রাউন্ডের কাজগুলোতে একেবারেই হালকা হাতে পট্টির কাপড়টা ভাঁজ করে সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। না হলে কি হবে, পট্টির কাপড়টা বেঁকে যাবে, সোজা সাইডে কিন্তু নাইটির গলাটা একেবারেই দেখতে ভালো লাগবে না। ধীরে ধীরে কাজ করবে, কিন্তু কাজটা দেখবে যাতে ফিনিশিংয়ের সাথে হয় সেইভাবেই কিন্তু কাজটা তোমরা করবে।
দেখো তাহলে সম্পূর্ণ গলার মধ্যে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি। কত সুন্দর পট্টিটা শেড হয়ে বসেছে দেখো, দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে। উল্টো সাইডটা দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে। উল্টো সাইডে কিন্তু কোনো সেলাই বা সুতো কিন্তু দেখা যাচ্ছে না, সম্পূর্ণটাই কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। এইভাবেই কিন্তু নাইটির গলায় পট্টিটা লাগাতে হয়। এরপর চলো তাহলে আমরা হাতাটা রেডি করে নেব। প্রথমে যেটা করতে হবে, হাতার মুহুরি দিকের কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে সাইড দিয়ে সোজা করে সেলাইটা করে নিতে হবে। ঠিক একই রকমভাবে দুটো হাতারই মুহুরির দিকের কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে আমি সাইড দিয়ে সেলাইটা করে নেব। এরপর যেটা করতে হবে, নাইটিটাকে সোজা রাখতে হবে। নাইটির সোজা কাপড়ের ওপর হাতার সোজা কাপড়টা এইভাবে রাখবে। দেখো সোজা সাইডের ওপর সোজা সাইড রাখবে। হাতার যে কাটিংটা করেছিলাম মাঝখানে আর নাইটির যে কাঁধের সেলাই, দুটো এইভাবে সমান রাখার পর কাঁধের কাছ থেকে সেলাই করে এক সাইডে প্রথমে নিয়ে আসতে হবে। দুটো কাপড় সমান করে ধরে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে ধীরে ধীরে সেলাই করবে, কোনো কাপড় কিন্তু টানবে না। দেখো তাহলে এক সাইডে কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে আরমোলের কাছ পর্যন্ত সেলাই করে নিয়েছি। আবারও ওই আরমোলের কাছ থেকে সেলাই শুরু করে একেবারে অপর সাইডের আরমোল পর্যন্ত সম্পূর্ণ সেলাইটাই আমি করে নেব। এক সাইডে আমার ডবল সেলাই হয়ে গেল, অপর সাইডেও কিন্তু ডবল সেলাই করে নেব। ঠিক একই রকমভাবে হাতার কাপড় আর নাইটির কাপড় হালকা হাতে এইভাবে ধরে সেলাইটা করতে হবে, কোনো কাপড়ই কিন্তু টানবে না। আর অবশ্যই কিন্তু তোমরা ডবল সেলাই দিয়ে নেবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে কিন্তু আমি দুটো সাইডের হাতায় লাগিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে হাতাটা লাগিয়ে নেবে, তাহলে দেখবে হাতার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হবে। এরপর চলো তাহলে নাইটিটাকে উল্টো করে নেবো। উল্টো করে নেওয়ার পর নাইটির সাইড দিয়ে সোজা করে প্রথমে সেলাই করে নিতে হবে। দেখো ঠিক এইভাবে সোজা করে ধরে সাইড দিয়ে প্রথমে সেলাই করে নেব। দেখো তাহলে দুটো সাইডেই আমি সোজা করে সেলাই করে নিয়েছি। তোমরাও কিন্তু প্রথমে এইভাবে নাইটির দুটো সাইডেই সেলাই করে নেবে। এরপর দেখো একেবারে নাইটির তলার দিকে চলে যাব। তলার কাপড়টাকে প্রথমে একবার ভাঁজ করব, তারপর আর একবার ভাঁজ করব। এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে কিন্তু সাইড দিয়ে সম্পূর্ণটা গোল করে ঘুরিয়ে সেলাই করে নেব। দেখো তাহলে তলার দিকের কাপড়টাকেও ডবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। চলো তাহলে সম্পূর্ণ গোল গলা নাইটিটা আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। একটু হয়তো ছোট হয়েছে যেহেতু বয়স্ক মানুষদের জন্য, তাই আমি ঝুলের মাপটা কম নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের মতো করে ঝুলের মাপটা নিয়ে নেবে। আজকে আমি যতটা পেরেছি সহজভাবে সূত্রের সাহায্যে তোমাদেরকে গোল গলা নাইটি কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। আশা করি তোমরা মন দিয়ে ভিডিওটা দেখলেই কিন্তু শিখতে পারবে, তোমরা নিজেরাই অনায়াসে গোল গলা নাইটি কাটিং এবং সেলাই করে নিতে পারবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।